নমস্কার, চলে এসেছি স্যাটারডে ম্যাটিনি শোতে। হ্যাঁ, চেনা মানুষ অজানা কথা। আজকে আমাদের কাছে বিশিষ্ট অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন স্বনামধন্য, সুপরিচিত এবং সকলের প্রিয় অভিনেতা রাহুল বর্মন।
নমস্কার,
Silpi Creations চ্যানেলে তোমাকে স্বাগত। আমরা খুব হ্যাপি যে তুমি তোমার অমূল্য সময় বার করে এখানে এসেছো। আর তোমার তো প্রচুর হিট সিনেমা আছে, কিন্তু শ্বেত পাথরের থালা আমাদের দর্শক কোনোদিনই ভুলবে না। সেই শ্বেত পাথরের থালা থেকে শুরু করে রানী রাসমণি সিরিয়াল, বর্তমানে নিমফুলের মধু, রাহুল দার জার্নি অব্যাহত। রাহুল দা, আমি এবং আমার দর্শকেরা অবশ্যই তোমার থেকে শুনতে চাই, যেটা আমাদের শো চেনা মানুষ অজানা কথা। দেখো, তোমরা তো দর্শকদের কাছে একটা স্বপ্নর জগতে বিচরণ করো, দর্শকদের চোখে তোমরা হিরো, অনেকের হার্ট থ্রব। তো দর্শকরা সব সময় তোমাদের কাহিনী শোনার জন্য, তোমাদের গল্প শোনার জন্য উদগ্রীব হয়ে থাকে। তো রাহুল দা, আমি চাই তোমার কিছু এক্সপিরিয়েন্স তুমি আমার দর্শকদের সাথে শেয়ার করো, তার সুখের হতে পারে, দুঃখের হতে পারে, মজার হতে পারে, যেটা আমাদের দর্শকেরা জানে না বা খুব কম জানে, যদি তুমি বলো।
ধন্যবাদ Silpi Creations এবং ধন্যবাদ শিল্পী চক্রবর্তীকে। শিল্পী, তোমার এই ইন্ট্রোডাকশনসের মধ্যেই উত্তরটা লুকিয়ে আছে, এটা একটু বলি। তখন শুটিং চলছিল শ্বেত পাথরের থালা, পরিচালক প্রভাত রায়, একগাদা নামি আর্টিস্ট, কার নাম বলবো, অপর্ণা সেন থেকে শুরু করে দীপঙ্কর দে, মনু মুখার্জি, হারাধন বন্দ্যোপাধ্যায়, সঙ্ঘমিত্রা ব্যানার্জি, মীনাক্ষী গোস্বামী, এরকম অগণিত। ইন্দ্রাণী হালদার তো ছিলই। ইন্দ্রাণী হালদারের যে হাজব্যান্ডের চরিত্রটা সেটা আমি করছিলাম। শুটিং চলছে তখন ব্যারাকপুরে, ব্যারাকপুরে গান্ধীঘাটে শুটিং, এবং শীতকাল, কোনো রকম কোনো টেনশন নেই, নিশ্চিন্তে সকালবেলা থেকে শুটিং চলছে। ক্যামেরাম্যান হচ্ছে গিরিশ পাদিহার। গিরিশ পাদিহার তখন অনেকগুলো ভালো ভালো ছবি করছে এবং তার একটা অসম্ভব ভালো ফটোগ্রাফি, মানে সে মানে টাইমিং অফ the photography দেখলেই পরিষ্কার বোঝা যায় যে কখনো সানডাউনের ছবির যে শেডসটা থাকার দরকার সেরকম, যেটা পরবর্তীকালে প্রভাত রায় স্বীকার করেছিলেন যে এত সুন্দর ফটোগ্রাফির জন্যই শ্বেতপাথরের থালা একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পায় এবং রাতারাতি একটা আমরা সকলেই মানে খুব ধন্য ধন্য হই, যদিও আমি খুব ছোট্ট একটা চরিত্র করেছিলাম। তো সেখানে ঘটনাটা ঘটলো কি, শীতকালে শুটিং চলাকালীন মানে একটা গানের মানে গানটা হচ্ছিল, গানের অংশটা হচ্ছিল, এবং সেখানে করতে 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 হঠাৎ করে শীতকালে কথা নেই বার্তা নেই ঝমঝমিয়ে বৃষ্টি, মানে সেই বৃষ্টি থামে না, থামে না, থামে না। পাশেই আমাদের একটা ওখানে আশ্রমে, গান্ধীঘাটের যে আশ্রমটা আছে সেখানে আমাদের বসতে বলা হলো। আমরা সমস্ত সেই আশ্রমে এসে সকলে বললাম, সমস্ত আর্টিস্টরা এসে বসলাম আর কি। দীপঙ্কর দে, অপর্ণা সেন থেকে শুরু করে ভাস্কর ব্যানার্জি, ঋতুপর্ণা সেনগুপ্ত, আমি সব এসে আমাদের বসার পর এবারে বৃষ্টি আর কিছুতেই থামছে না। কি করা যায়, কি করা যায়? তখন রীনাদি মানে অপর্ণা সেন বললেন যে রাহুল চল, তুই ভালো আবৃত্তি করিস, তার আবৃত্তি হোক। আমি রীনাদিকে কান ধরে বলেছিলাম, আমি সত্যি সত্যি বিশ্বাস করো যে আমি এত ভালো আবৃত্তিকার নই, তুমি শুরু করো। তো রীনাদি শুরু করেছিল আবৃত্তি, এবং অনেকে তখন সেই গান এবং আবৃত্তির একটা অনুষ্ঠান চলল। এবারে হয়ে গেছে কি, সে প্রভাত রায়কে আমরা জিজ্ঞেস করছি যে প্রভাতদা তোমার খুব ক্ষতি হয়ে গেল এখন। প্রভাতদা বলে না না না, একদম ক্ষতি হয়নি, এই যে টেম্পারামেন্টটা, এটাই তো শুটিং এর মজা, এটাই তো উপরে পাওনা। এবং সেখানে রীনাদি থেকে শুরু করে দীপঙ্কর দে থেকে শুরু করে ভাস্কর ব্যানার্জি থেকে শুরু করে প্রত্যেকে প্রত্যেকে পার্টিসিপেট করলো এবং আমাদের একটা আসর জমে উঠলো। তারপরে একটা সার্টেন টাইমের পর, প্রায় ঘন্টা তিন চারের পর, মানে তখন হচ্ছে কি যে ওই বৃষ্টিটা আস্তে আস্তে এসে আস্তে আস্তে বৃষ্টিটা কমছে। তখন আমরা গিরিশ পাতিহার বললো যে দাদা আপনি তৈরি হন, সব আর্টিস্টরা একটু মেকআপ টাচ আপ করে নিন, আবার আমরা শটে যাবো। এবং সত্যি কথা, গানের যে দৃশ্যটা চিত্রায়ন হয়েছিল সেটা ওই নদীর পাড়েতে, এবং সেখানে দেখা গেল যে অ্যাবসলিউট গ্রিন, ও বৃষ্টি পড়ার পরে না পাতাগুলো সবুজ হয়ে গেছে, ঘাসগুলো একেবারে সবুজ হয়ে গেছে। এবং সেখানে যে আমরা এফেক্টটা পেলাম, সেই এফেক্টটা কিন্তু আমরা যদি শীতকালে তো নর্মাল অবস্থায় শুটিং করতাম সেটা কিন্তু পেতাম না। মানে বোঝা যাচ্ছে তো যে ওখানে আমরা যে যার কস্টিউমস পরে আছি, সেই কস্টিউমসের পেছনে যে সবুজ একটা, সেই সবুজটা কিন্তু এই বৃষ্টি থাকার ফলে পেয়েছিলাম। সুতরাং এটা একটা সাপে বর হয়েছিল শ্বেতপাথরের থালা। সেই দিনটার কথা আমি আজও ভুলবো না, আমরা কেউই ভুলবো না। এটা একটা অদ্ভুত পাওনা।
সত্যি মানে শুনতে শুনতে সেই জগতেই হারিয়ে যাচ্ছিলাম। এরকম কত সুন্দর অপূর্ব অভিজ্ঞতা থাকে যা মনের মণিকোঠায় চিরদিনের জন্যই সঞ্চিত থাকে।
যে প্রদীপ জ্বালছ তুমি হয়তো নিভে যাবে, এমন বলো।
রাহুল দা, আরেকটা জিনিস দর্শকরা খুব জানতে চায় এবং আমিও, যে তুমি মানে রেকর্ড করেছো, মানে পরপর সাতবার দূরদর্শনে মহালয়ে অংশগ্রহণ করেছো। আমাদের তো মহালয়া তো আসন্ন সামনেই, তুমি যদি এই ব্যাপারে কিছু বলো।
নিশ্চয়ই শিল্পী, আসলে এ ব্যাপারে বলতে গিয়ে মানে আসলে যে সময়টা মহালয়া করেছি আমি দূরদর্শনে, সাতবার দেবরাজ ইন্দ্র, মানে তখন দূরদর্শনে যে সমস্ত প্রডিউসাররা ছিলেন, প্রডিউসার মানে কি দূরদর্শনে তারা ইনভেস্ট করতেন না, তারা টোটাল শোটাকে কন্ডাক্ট করতেন, মানে অ্যাজ এ ডিরেক্টর হিসেবে। তো তারা মানে ভাবা যায় না যে তারা কি পরিমাণ পরিশ্রম করতেন। এক একজনের নাম বলতে গেলে শেষ হবে না। তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তাদের কাছে এখনো কৃতজ্ঞতা যে সাতবার আমাকে মহালয়াতে অভিনয়ের সুযোগ করে দিয়েছিল। এবং দেবরাজ ইন্দ্র অন্য কোনো চরিত্র না। তো সেখানে সংযুক্তা দেবী দুর্গা হয়েছে, অপরাজিতা আঢ্য দেবী দুর্গা হয়েছে, হেমা মালিনী দেবী দুর্গা হয়েছে, হেমা মালিনীর কথা বলছি আমি, হেমা মালিনী দেবী দুর্গা হয়েছে, সেখানে দেবরাজ ইন্দ্র আমি হয়েছে। তো এরকমভাবে নানান মানে চরিত্র, মানে দুর্গা চরিত্রটা বদল হয়েছে। কিন্তু আমাকে সেই সুযোগটা দেওয়ার একটা কারণ যে সেটা হচ্ছে যে তার পেছনে ছিলেন অরুণ ভাদুড়ী। অরুণ ভাদুড়ী হচ্ছে এমন একটা নাম, যে নামটা হচ্ছে মানে একেবারে কি বলবো, ওই যে পুরাণের শেষ কথা। এই যে পুরাণ সম্পর্কে যে সমস্ত লেখাগুলো আমরা পড়ি, সেই লেখাগুলো অরুণ ভাদুড়ীর ম্যাক্সিমাম লেখা। তো অত্যধিক অত্যধিক মানে সাবলীল এবং পরিশীলিত ভাষায় উনি সংস্কৃত উচ্চারণ করতে পারেন, যার জন্য সমস্ত স্তোত্রগুলো, অনেকটা স্তোত্র উনি নিজে করেছিলেন। এবং তখন আমাকে অরুণদা বলেছিলেন যে রাহুলকে দেবরাজ ইন্দ্র করার জন্য, যে দেবরাজ ইন্দ্রের একটা কোয়ালিটিস হচ্ছে তার পার্সোনালিটি, তার হাইট, তার লুকস, এবং তার সঙ্গে সঙ্গে যেটা আছে সেটা হচ্ছে পরিশীলিত উচ্চারণ। এই পরিশীলিত উচ্চারণটা আমার থিয়েটারের গুরু তৃপ্তি মিত্রের কাছ থেকে শেখা। তো সেই ইন্দ্র করার পেছনে এটা আমার একটা বিরাট স্ট্রংগেস্ট পয়েন্ট। এবং মধ্যখানে কোনো একজন অভিনেতাকে সাতবারের মধ্যে আমাদের তিনবার না চারবারের বার সে অভিনেতাকে দেয়া হলো, কিন্তু দেবরাজ ইন্দ্র ফ্লপ, অন্যান্য চরিত্রগুলো সব ঠিকঠাক আছে। আবার আমাকে ডেকে পাঠানো হলো, আবার আমি করতে শুরু করলাম এরম ভাবে। তো এখন তো, তখন তো একটাই চ্যানেল ছিল দূরদর্শন, সুতরাং সেখানে মানে দেখার জন্য লাখো লাখো লোকেরা অধীর আগ্রহ অপেক্ষা করতে থাকত। এখনো সেই সমস্ত লিঙ্কগুলো ইউটিউবে পাওয়া যায়। তো আমাকে ইনফ্যাক্ট কয়েকদিন আগেই আমার এক শুভাকাঙ্ক্ষী ভাই সেই সমস্ত লিঙ্কগুলো পাঠিয়েছে, সেই সমস্ত ছবিগুলো পাঠিয়েছে। তো সে বলেছে যে রাহুলদা, মানে এখনো পর্যন্ত সময় পেলে সে নাকি তার পরিবারের সঙ্গে মিলিতভাবে সেই মহিষাসুর মর্দিনী, মানে যেটা মহালয়া বলা হতো, মহিষাসুর মর্দিনী, দূরদর্শনে সেটা পেটেন্ট নাম, সেটা বিভিন্ন নামে এসছে, কিন্তু সেটা এখনো পর্যন্ত ইউটিউবে দেখা যায় এবং আমিও দেখছি, আমিও দেখি মাঝে সাঝে, আমিও বিভিন্ন মানুষকে পাঠিয়েছি। হ্যাঁ, এরা অন্যরকম। এবং মানে সত্যি কথা বলতে কি, দূরদর্শনের ওই floor, magnified floor, three camera set up, four camera set up with crane, সব মিলিয়ে মিশিয়ে মানে আমাদের অত গ্রাফিক্স ব্যবহার করা হতো না, হতো খুব অল্প গ্রাফিক ব্যবহার। এখন যেরকম মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সতে সমস্ত ব্যাপারটা ভরে গেছে, কিন্তু তখনকার দিনে সেটা হতো না, খুব কম গ্রাফিক্স ব্যবহার করা হতো, ম্যাক্সিমাম কাট শট কাট শটে যেতে হতো, থ্রি ক্যামেরা সেট আপে আমাদেরকে রিহার্সাল হতো। সেখানে এসে ওই কস্টিউমস পরে, ওই যে দেবরাজ ইন্দ্র সেই মুকুট, সেই মুকুট মানে বিরাট বড় মুকুট পরে, ওই কস্টিউমস পরে আমরা সকাল থেকে রাত্রিবেলা পর্যন্ত রিহার্সাল করার পর, তিনটে চারটে রিহার্সাল করার পর আমাদের ফাইনাল টেক হতো। এবং মানে পরিচালকরা, মানে যিনি এক্সিকিউটিভ প্রডিউসার বা প্রডিউসার যাদের বলছে দূরদর্শন প্রডিউসার, তারা কিন্তু ছাড়তেন না। তারা পরিষ্কার করে একটাই কথা বলতো, যতক্ষণ না পর্যন্ত সকলের ওকে হচ্ছে ততক্ষণ পর্যন্ত নিস্তার নেই। অক্লান্ত পরিশ্রমের যে ফসল, সেটা কিন্তু আমরা পেয়েছিলাম পেয়েছিলাম মানে সত্যি সত্যি তখন থেকে শুরু করে এখনো পর্যন্ত যারা যারা দেখে থাকেন তারা বলেন মহালয়া হচ্ছে দূরদর্শনের ইন্ডিভিজুয়াল প্রোডাক্ট, ইন্ডিভিজুয়াল একটা আইডেন্টিটি। সেটা এখনকার দিনের মতো এরকম সাজানো গোছানো নয়, কিন্তু তখনকার দিনে যে কন্টেন্টটা ছিল, যে সংস্কৃত স্তোত্র ব্যবহার করতো, যে সমস্ত ডায়ালগ বলা হতো, সেগুলো কিন্তু অনেক বেশি pertinent to that time, that period, সেই পুরাণ থেকে আসা সেই সমস্ত শব্দ। তাহলে সেগুলো বলার নয়, সত্যি বলার নয়।
বিভোর হয়ে গেছিলাম রাহুল দা তোমার কথা শুনে। আরেকটা প্রশ্ন করব, সেটা হচ্ছে আমাদের সবার জন্য। রাহুল দা, তুমি একজন স্বনামধন্য বিশিষ্ট অভিনেতা, আমাদের সকলের খুব প্রিয় অভিনেতা। বহুদিন ধরে তুমি আমাদের এই চলচ্চিত্র জগতের একজন নক্ষত্র রূপে বিরাজ করছো। তোমার কাছ থেকে আমি এবং আমরা সবাই জানতে চাই, এখনকার প্রজন্মের জন্য তুমি কি বার্তা দেবে?
শিল্পী, দেখতে দেখতে আমার প্রায় তিরিশ বছর হয়ে গেল এই প্রফেশনে, এবং তার সঙ্গে সঙ্গে আমি যেটা করি সেটা হচ্ছে যে দু হাজার চার থেকে শুরু করে এখনো পর্যন্ত আমি বিভিন্ন অ্যাক্টিং ইনস্টিটিউট সঙ্গে আমি ইনস্টিটিউশনের সঙ্গে আমি যুক্ত হই, এবং তাদের কাছে একটাই কথা বলি যে দেখো, এই প্রসঙ্গক্রমে একটু অন্য কথায় যাই। অজিতেশ বন্দ্যোপাধ্যায় তার লেখনীতে বলেছিলেন, সকলকে জিজ্ঞেস করছেন ক্লাসে যে সাঁতার কে কে জানে, সকলে হাত তুলেছে, আমি জানি, আমি জানি, আমি জানি। হ্যাঁ, তুমি কোত্থেকে শিখেছো? না, আমি স্যার আমার ওই পাশে পুকুর, সেখান থেকে শিখেছি। বলে তুমি কোত্থেকে শিখেছো? মানে গঙ্গায় যেতাম, অনেকটা সাইক্লিং করে তারপরে সাঁতার শিখেছি। ওরা তুমি কোত্থেকে শিখেছো? না, আমি বই পড়ে শিখেছি। আসলে একটা কথা বলি শিল্পী, বই পড়ে শেখা যায় না। বই পড়লে তার একটা জ্ঞান অর্জন করা যায়। পড়াশোনাটা রাখা উচিত, অতি অবশ্যই রাখা উচিত। এবং যে সমস্ত শিল্পীরা তখনকার দিনে কাজ করে গেছেন এবং এখনো তারা স্বমহিমায় কাজ করছেন, প্রত্যেকে কিন্তু খুব গুণী। তার কারণ হচ্ছে তাদের পড়াশোনাটার হ্যাবিটটা এখনো পর্যন্ত রয়ে গেছে। আমি এখনকার জেনারেশনসকে বলবো একটু পড়াশোনাটা বাড়াতে। এবং অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী আবার রিপিট করে চলে আসি, যে সেটা হচ্ছে যে প্র্যাকটিক্যাল হতে হবে। আমি মানে ওই কোনি ছবির একটা ডায়লগ মনে পড়ে না, ফাইট কোনি ফাইট, প্রতিটা মুহূর্তে নিজের সঙ্গে নিজে ফাইট করতে হবে, কারোর সঙ্গে ফাইট। আমি রাহুল বর্মন, আমার নিজের করা অভিনয়টাকে ক্রস করতে হবে, আমার নিজের করা অভিনয়টাকে টেক্কা দিতে হবে, তবেই আমি পারবো রাহুল বর্মন হিসেবে স্বীকৃতি লাভ করতে। এখনকার ছেলেমেয়েরা ম্যাক্সিমামই সিরিয়াল এর প্রতি খুব আগ্রহী, খুব স্বাভাবিক। এখানে একটা মান্থলি একটা ডেট বুকিং থাকে, একটা রেগুলার ইনকাম ফ্লো থাকে, এটা খুব ভালো কথা। এবং রেগুলার একটা প্র্যাকটিসের মধ্যে থাকে, তারা নিজেকে ডেভেলপ করার প্রচুর সুযোগ পেয়ে যায়। কিন্তু তা সত্ত্বেও বলবো যে এরা যদি একটু থিয়েটারটা করতো বা থিয়েটারটা করে যারা এসছে তাদের অ্যাক্টিংয়ের এবিলিটিস, আর যারা শুধুমাত্র ফিল্ম বা সিরিয়াল, এখনকার দিনে ছেলেমেয়েরা শুধু ফিল্ম আর সিরিয়ালের ক্ষেত্রে করছে, তাদের এবিলিটিসের মধ্যে অনেক তফাৎ। হ্যাঁ না, একটা থিয়েটার করলে কি হয়, বডি ল্যাঙ্গুয়েজটা তৈরি হয়। Body language is most important. আমি কোথায় হাতটা নাড়ব, কোথায় আমার দৃষ্টিশক্তিটা এক জায়গায় স্থির থাকবে, কোথায় ছোট চোখের ছোট্ট একটা এক্সপ্রেশন দেবো, it is most important. এই যে বডি ল্যাঙ্গুয়েজের সঙ্গে সঙ্গে গলাটাকেও তৈরি করতে হবে। গলাটা তৈরি করা সম্ভব একমাত্র থিয়েটার থেকে, একমাত্র। আমার থিয়েটারের গুরু বলেছি আমি তৃপ্তি মিত্র। আমার যখন প্রথম জীবনে আমি তৃপ্তি মিত্রের কাছে যাই, তখন তিনি বলেছিলেন যে রাহুল, অত্যধিক খারাপ গলা তোর, একটা মেয়েলি মেয়েলি টাইপের গলা। তারপর উনি আমাকে কিছু এক্সারসাইজ দেন, সেই এক্সারসাইজ করার পর আমি গলার ডেপথটাকে বাড়াই, গলার বেসটাকে বাড়াই, এবং যেটাকে বাড়াই উচ্চারণের পরিষ্কার পরিশীলিত একটা উচ্চারণ করার প্রবণতার দিকে আমার ঝোঁকটা যায়। এই যে সবকটা মিলিয়ে সেটা কিন্তু একটা পারফেক্ট আর্টিস্ট হিসেবে তৈরি হতে পারে। এখনকার ছেলে মেয়েদেরকে বলবো যে তারা যদি সময় পায় থিয়েটারটাকে যদি সঙ্গে করে করে, তাহলে আমি এটা বিশ্বাস করি, আমি কেন অনেকেই বিশ্বাস করি যে তাদের অভিনয়ের যে ধার, সেই ধারটা কিন্তু বৃদ্ধি পাবে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ বৃদ্ধি পাবে, তাদের গলাটা অনেক বেশি রেঞ্জে খেলবে। দরকার নেই চিৎকার করার। আমি একটা জায়গায় বসে আমি বলতে পারি, চিৎকার না করেই বলতে পারি, তুমি যেখানে এসছো কে তোমাকে পাঠিয়েছে, এই যে কে তোমাকে পাঠিয়েছে এই শব্দটার মধ্যে কিন্তু একটা ডেপথের প্রয়োজন। সেটা যদি গলার বেসটাকে যদি ঠিক না থাকে, তৈরি যদি না থাকে, তাহলে কিন্তু সেটা সম্ভব না। তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম, তবুও আমি একটাই একটা কথা বলবো শিল্পী, যে এখনকার ছেলেমেয়েরা এখনকার ছেলেমেয়েরা কিন্তু আগের থেকে অনেক বেশি তৈরি হয়ে এসেছে। তার কারণ তাদের একটা গ্রুমিং পিরিয়ড চলে, সে সিরিয়াল হোক ফিল্ম হোক, সেই গ্রুমিং পিরিয়ডটায় তারা নিজেকে অনেক বেশি তৈরি করেছে। সুতরাং এখনকার ছেলেমেয়েদের জন্য আমি এটাই বলি যে all the best, all my heartfelt wishes to them. তারা ভবিষ্যতের কর্ণধার, তারাই ফিল্ম ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে গেছে। আমাদের তো অনেকদিন হলো, নতুন মুখ দেখতে চায় দর্শক।
Thank you Rahul the, thank you so much. এত সুন্দর অমূল্য উপদেশ বা সাজেশনস যাই বলো, এগুলো যারা মানতে পারবে তারা সত্যি একদিন তোমাদের মতো শিল্পী হতে পারবে। আমি অন্তত মনে প্রাণে তাই বিশ্বাস করি এবং আমার দর্শকরাও অবশ্যই সেটাই বলবেন আমি জানি। রাহুল দা, কথায় কথায় অনেক সময় কাটালাম, তুমি তোমার অমূল্য সময় দিয়েছো। আমি জানি তোমার খুব ব্যস্ত শিডিউল চলছে, সিনেমা সিরিয়াল সবকিছু নিয়ে, তারপরেও তুমি Silpi Creations এর অনুরোধে সময় দিয়েছো, এর জন্য Silpi Creations এবং আমার দর্শকরা তোমার কাছে সত্যি কৃতজ্ঞ। ধন্যবাদ, নমস্কার।
Thank you so very much.
এইরকম অজানা কথা জানতে চাইলে Silpi Creations চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে like, comments and share please.